ওই দ্রোণ ঠাকুর হবে নন্দ ঘোষ। তোমার ঘরে আমি আজকে সাধনা সিদ্ধ যোগ হয়েছে তোমাদের, তুমি হয়েছে পূর্ণমা, আমি সন্তান হয়ে তোমার কাছে পালন হব। জন্ম হবে আমার কংসের কারাগারে, আমার মা দেবকীর কাছে আমি পূর্ণ হব। বসুদেব পিতা আমায় মস্তক করে তোমার গৃহে রেখে আসবে, সেই সময় তোমার কোলে স্তন পান করে তোমার এই জ্বালা জোড়াবো। যুগে তুমি হবে মা যশোদা, তোমার স্বামী হবে রাজা নন্দ ঘোষ। এইভাবে তোমার ঘরে আমি গোপাল হয়ে জন্ম নেব। আর শোনো মা, এই আমার পূর্ণ আশীর্বাদ তোমার উপর রইল। কেমন সময় ব্রাহ্মণী বলছে, বাবা তুমি এত কৃপা করলে আমায় প্রভু, আমার বহুদিনের আশা আমি তোমার যুগল রূপ দর্শন করতে চাই। এমন শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ, তার ভেতর থেকে আমার রাধা গোবিন্দের মূরতি দর্শন করলেন, দেহ থেকে আধা শক্তিকে বাহির করলেন।